ভাইরা, বাবিলকে অজেয় মনে হচ্ছিল, কিন্তু ঈশ্বর কি বলেন তা দেখুন। এটা জিরমিয়র বইতে আছে, আটান্ন অধ্যায়ের এক পদ। বিপরীতটি আসলে একান্ন অধ্যায়ের আটান্ন পদ। বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, বাবিলের প্রশস্ত প্রাচীর সকল একেবারে ভগ্ন হইবে, সর্বোপরি দেয়ালগুলি তাদের রক্ষা করবে না, এবং তাহার উচ্চ দ্বার সকল আগুনে পোড়াইয়া দেওয়া যাইবে। আর লোকবৃন্দ কেবল অসারতার জন্য ও জাতিগণ কেবল অগ্নির জন্য পরিশ্রম করবে এবং তাহারা ক্লান্ত হইবে। যাহারা যিশুকে তাদের ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে, কেবল তাদেরই ভবিষ্যৎ আছে। কিন্তু কেন? কারণ ঈশ্বর তার একমাত্র পুত্রকে আপনার জন্য মরতে পাঠিয়েছেন। যদি এমনি তাকে গ্রহণ না করেন, তবে আপনি অভিশপ্ত হবেন। আমরা প্রার্থনা করব। পিতা, আমি এখন তোমার শক্তি ব্যবহার করছি এবং এই জীবন থেকে প্রতিটি মন্দকে তিরস্কার করছি। বেরিয়ে যাও, চলে যাও, যিশুর নামে। আপনাকে কিছু বলি, আগামী বছরের জন্য নিজেকে পবিত্র করুন। এটি আপনার জন্য একটি বিজয়ী বছর হবে, যিশুর নামে।